আমাদের দৃষ্টিভঙ্গিতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সালে 15 মে এই সংগঠনটি প্রতিষ্ঠিত।
উপস্থিতি সর্বপ্রথম
মনে করি যে আমাদের অংশগ্রহণ এরকম ছোট্ট বা ছোট্ট থেকে আরও বড় যেসব সামাজিক স্বেচ্ছাসেবী যেসব সংগঠন আছে তাদেরকে আমাদের সহযোগিতা বিভিন্নভাবে এগিয়ে এসে আমরা করলে তাহলে এরা একটু এগিয়ে যেতে পারবে এবং এই এগিয়ে যাওয়াটা শুধু সমাজ নয়, রাষ্ট্রের বিশেষ ভূমিকা রাখবে।
কৃতজ্ঞতা বসে আছেন আমাদের মেহমানদের, আলেম ওলামাদের দ্বারা।
নাস আসলে মুফাসসিরিনে কেরাম এখানে ব্যাখ্যা করেছেন যে খুলিকাতিন নাস, যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র মানুষের কল্যাণের জন্য। তাহলে যেই সংগঠনের সামনে দাঁড়িয়েছি প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে, সবার এই সংগঠনের মূল লক্ষ্য উদ্দেশ্য মানুষের কল্যাণ, ঠিক না? এক তো উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি, দ্বিতীয়ত তাদের লক্ষ্যগুলো কি? মানুষের কল্যাণ, কিভাবে মানুষের কল্যাণ করা যায়। তো আমি যখন ব্যক্তি হিসেবে আমি তো সব কল্যাণে অংশগ্রহণ করতে পারি না, কিন্তু এই সংগঠন যখন মানুষের কল্যাণ দিচ্ছে, এই সংগঠনের পাশে দাঁড়া অপরিহার্য এবং ফরজও বটে। কারণ কোরআন বলতেছে তোমাদেরকে বের করা হয়েছে কল্যাণের জন্য, কিন্তু আমি যদি আমার রিপোর্টটা পেশ করি যে গত এক মাসে আমি কত মানুষের কল্যাণ করতে পারলাম এবং গত এক বছরে কতজন মানুষের কল্যাণ করতে পারলাম, কিন্তু আমি যদি এই প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের 2 টাকা হাসি নামক যে একটা উদ্যোগ, এই উদ্যোগে যদি আমি 500 টাকা দেই দিয়ে, তাহলে তো আমার রিপোর্টে আমি অংশগ্রহণ করতে পারবো যে না, গত এক মাসে আমি 500 টাকা দিয়ে কিছু মানুষের কল্যাণ করতে পারছি।
প্রিয় উপস্থিতি, সাজিদ মাহমুদ ভাই থেকে পরামর্শ নেবেন ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালাম।
এক নম্বর কথা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
সুলতান হাফিজি মাদ্রাসা।
ভূমিকা ছাড়াই কথা। রব্বুল আলামিন আমাদেরকে উত্তম সকলে যুক্ত হতে পারি। আল্লাহ।
চমৎকার কথা উপস্থাপন সংগঠন, যে সংগঠনের স্বেচ্ছা।
মুখরিত করতে চাইব সবাই। দুঃখিত।
দীর্ঘ 5 বছর ষষ্ঠ বর্ষে পদার্পণ করছে। তো আমরা 2020 সালের 15ই মে প্রগতির পথ চলা শুরু হয়।